হ্যাঁ, আমাদের কাছে তো ভালো লাগে যে এই শীতের মৌসুমে অনেক জায়গা থেকে মানুষজন আসে, দেখার জন্য আসে। তারপরে একটা মানে ভালো লাগে, সবকিছু মিলায় সুন্দর।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন সবাইকে আমাদের Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। শামীম ওসমান গনির প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
আপনাদের গ্রামে আমরা যতটুকু জানতে পেরেছি, এই আখের জন্য যেমন বিখ্যাত, লালির জন্য তেমন বিখ্যাত, হ্যাঁ, এবং ফলের কিন্তু রাজ্য হিসেবে পরিচিত আপনাদের এই বিষ্ণুপুর এলাকাটাই।
হ্যাঁ,
তো এই বিষয়ে আপনার অনুভূতি জানতে চাই।
বিষ্ণুপুরের একটা ইয়ে আছে, স্লোগানই আছে যে কাঁঠাল লিচু আখের গুড় ঐতিহ্যের বিষ্ণুপুর।
বিষ্ণুপুর
হ্যাঁ, তো বিষ্ণুপুর মূলত সবকিছুর জন্যই বিখ্যাত। আর এমনকি আখ যেমন, তারপরে কাঁঠাল লিচু, তারপরে আছে মৌসুমী ফল আছে যেমন কমলা, তারপরে বরই, পেয়ারা, সবকিছুই আছে। আর এই এলাকার সবকিছুই অনেক সুস্বাদু আর কি।
শুধু এই বিষয়ে শিক্ষাগত মান দিয়ে কিন্তু আপনাদের বিষ্ণুপুর বিখ্যাত,
হ্যাঁ, শিক্ষাগত মান দিয়ে বিষ্ণুপুর একটি আদর্শ গ্রাম হিসাবে পরিচিত।
এবং বিষ্ণুপুর যে হাই স্কুল, এটা কিন্তু ঐতিহ্যবাহী একটি হাই স্কুল।
হ্যাঁ, ঐতিহ্যবাহী। বিষ্ণুপুর যেমন একটা হাই স্কুল আছে, মাদ্রাসা আছে, কলেজ আছে, কিন্ডার গার্ডেন আছে, প্রাইমারি স্কুল আছে, সবকিছুই।
আচ্ছা, আজকে আপনাদের এই যে মনোরম পরিবেশ, আপনার শীতের মৌসুমে যে এই যে আপনার আখ চাষ করছে এবং আখ দিয়ে আপনার লালি তৈরি করছে, তো এই বিষয় নিয়ে আপনার কিরকম অনুভূতি?
হ্যাঁ, লালি উৎপন্ন হচ্ছে। হ্যাঁ, এখানে যে আখ মাড়াই করা হয়, যে মহিষ দিয়ে আখ মাড়াই করানো হচ্ছে, তারপরে লালি করা হচ্ছে, এগুলো দেখার জন্য, খাওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে।
জি জি,
তারপরে এগুলো অনেক ভালো লাগে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি শুধু শীতের মৌসুমে আপনারা চাষ করেন না?
হ্যাঁ, এটা শুধু শীতের মৌসুমই আখ লালি এগুলো শীতের মৌসুমই শুধু।
এখান তো মোটামুটি অনেক জায়গা থেকে, দূর দূরান্ত থেকে মানুষ আসে এবং দেখার জন্য, নেওয়ার জন্য।
হ্যাঁ, অনেক জায়গা থেকে লোক আসে। হুম।
তো এই বিষয় নিয়ে আপনাদের কিরকম আনন্দ ফিল করেন?
হ্যাঁ, আমাদের কাছে তো ভালো লাগে যে এই শীতের মৌসুমে অনেক জায়গা থেকে মানুষজন আসে, দেখার জন্য আসে। তারপরে একটা মানে ভালো লাগে, সবকিছু মিলায় সুন্দর।
আপনি কিছু বলেন।
আসলে বিষ্ণুপুর গ্রামটাই আপনার বরাবরের মতোই বিভিন্ন ফল ফলাদির জন্য যেমন বিখ্যাত, তেমনই আমাদের বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে যে আত্মীয় স্বজনরা আছে তারাও এখানে আসে এবং এই সুন্দর যে প্রাকৃতিক যে মনোরম পরিবেশ সেটা উপভোগ করতে পারে। সিজনাল ফল ফল ফলাদির সময়ও বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন মানুষ আত্মীয় স্বজন আসে, তো এদের মধ্যে এদের এর মাধ্যমে আমাদের একটা বন্ডিং তৈরি হয়। তো তাই আমি মনে করি যে এগুলো আসলে আমাদের ধরে রাখা প্রয়োজন, যেই সিজনাল যে ফলগুলো আছে বা আমাদের যেই এগুলো আছে সেটা আরো কিভাবে উন্নত করা।
ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
আখাউড়াতে না? তো এখানে কি আখের রস দেখার জন্য আসছিলেন?
জি, টিপ নিয়ে আসছিলাম, এ কারণে দেখলাম আর কি।
কেমন লাগছে আপনাদের কাছে?
ভালোই তো লাগতেছে।
তো আপনি কি এখানে দেখার জন্য আসছেন না?
টিপ নিয়েছিলাম তো ভাবলাম দাঁড়ায় দেখি, ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন লাগছে আপনার এখানে এসে এবং আপনার অনুভূতিটা জানতে চাই।
খুব ভালো লেগেছে প্রাচীন বাংলার ঐতিহ্য বা এই বিষ্ণুপুর ইউনিয়ন প্লাস কালাসারা মধ্যস্থলে এখানে প্রাচীন বাংলার যে ঐতিহ্য, মহিষের ঘানি থেকে যে কুশার রসটা বের হচ্ছে, এটা খেতে খুব সুস্বাদু এবং খুবই পিওর। এখানে মিক্সচার কোনো নাই, ভেজাল মুক্ত। আর পাশাপাশি যে ঘানি থেকে রসটা বাইর হচ্ছে, এটা সিদ্ধ করে যে লিকুইডটা তৈরি হয়, এটা আমরা ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় বলি লালি, যেটা চিতল পিঠা অথবা বাপা পিঠা দেখাতে খুব সুস্বাদু, খুবই অসাধারণ, খুবই মিষ্টি। এবং ব্রাহ্মণবাড়িয়া তথা অন্তর্ভুক্ত বিভিন্ন থানা থেকে বিভিন্ন মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসে এই শীতের মৌসুমে আনন্দ, ওই কুশার রস, খাবার আবিজাবে বিভিন্ন নানা ফসল এখানে ফল ফলা দিয়ে আবাদ হয়। এখানে খুবই আনন্দ উপভোগ করি।
এই দৃশ্যগুলো দেখে আপনার কেমন মনে হচ্ছে?
এই দৃশ্যগুলো খুবই অসাধারণ, প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর দেখার মতো, যা চোখ জোড়ায়, যেটা বাসায় বলা প্রকাশ করা যাবে না আর কি।
ধন্যবাদ, thank you.
আমরা আখ মারাই করতেছি।
জি
আখ মারাই উপলক্ষে এই ব্রাহ্মণবাড়িয়া এবং বিভিন্ন জায়গা থেকে অনেক লোকজন আসে আখের রস খাওয়ার জন্য, লালি নেওয়ার জন্য।
জি
এবং এটা আমাদের জন্য, যারা আমরা আখটা চাষ করি, আমাদের জন্য একটা লাভজনক একটা ফসল এটা।
জি।
আর এই অঞ্চলে অনেক লোকজন আসে এবং জিনিসটা তো ভালো, খাইতে ভালো।
আর শীতের দিনে যে এমনি একটা প্রিয় জিনিস,
হ্যাঁ, শীতের দিনে এটা একটা আকর্ষণীয় জিনিস। যারা লালি কিনা নেয় খা, তারা একবার নিলে আবার দ্বিতীয়বার আসে নেওয়ার জন্য।
খুবই ভালো মানের,
খুব ভালো একটা জিনিস। তবে এখানে একটা সমস্যা হলো যে সরকারি ভাবে এটা কোনো ইয়ে নাই, মানে সরকারের কাছ থেকে কোনো পৃষ্ঠপোষকতা পাওয়া যায় না।
দেখশন করে না। আচ্ছা আচ্ছা,
যে যেমন কৃষি বিভাগ আছে বা উপজেলাতে যদি একটু অনুদানের ব্যবস্থা করতে, যারা এই চাষবাস করার সময় টাকার জন্য অনেকে ইয়েটা করতে পারে না,
হ্যাঁ হ্যাঁ,
কৃষি চাষ করতে পারলাম
এই ঠিক মতো আবাদটা করতে পারে না।
মানে সরকারিভাবে কোনো একটা হেল্প সহায়তা করলে
সরকারি ভাবে যদি একটু ইয়ে করে, খেয়াল দেয় সরকার, তাহলে এটা একটু ভালো হয় আর কি।
আরো বেশি।
এই কাঁঠাল, এই আখ মানে কুষার, এইগুলা চাষাবাস করে আমাদের এলাকায় একটা
জি জি,
লাভবান।
অন্যরকম, বা লিচু বাগান আছে, এরকম ফসলাদি দিয়ে আমরা এই এলাকার মানুষের উন্নত এবং সর্বদিকে আমরা এই কৃষি কৃষকরা এদের উপরেই আমরা নির্ভর করে চলাফেরা করি, সাংসারিক কাজকর্ম করি এবং বিভিন্ন ফল ফলাদি বিক্রি করি, বড়ি, কাঁঠাল এবং লিচু, কুষারের সময় কুষার, এরকম আমরা চাষাবাস করে গরিব এলাকা মানুষ সরকারি অনুদান যদি আসতো তাইলে আমরা আরো উন্নতর দিকে যাইতাম।
মানে ফলের জন্য বিখ্যাত আপনাদের এই এলাকা। আচ্ছা
এই কারণে আমরা একটু নিজেরাই কাজকর্ম করা আমরা জীবনযাপন করি।
আচ্ছা আচ্ছা,
এলাকায়, এই বর্ডার এলাকা, পাশে ভারত, এই হিসেবে আমরা আমাদের জীবন যাপন করি আমরা, এই কৃষকের কৃষিকাজ করে আমরা জীবন যাপন করি।
জি জি, ধন্যবাদ। বলছিলেন?
গাছটা এই যে পেরাইতেছি না এখন, কুষারটা বাঙ্গাইতেছি, কুষারটা বাঙ্গাইতে গিয়ে আপনার আড়াই ঘন্টা সময় নেয়, আর চুলাটার মধ্যে নেয় আপনার আড়াই ঘন্টা, মোট পাঁচ ঘন্টা জায়গায় এই চুলাটার গাছে
জি জি জি। আচ্ছা, আপনারা কি সকাল থেকে রাত পর্যন্ত করেন?
সকাল থেকে রাত্র পর্যন্ত, ফজরের সময় আর হলো আপনার এমন রাত্র এগারোটা।
কি পরিমাণ মানুষ আসে আপনাদের এই অনুভূতি গুলা দেখতে?
মানুষ তো আপনার শুক্রবার আর শনিবার প্রচুর মানুষ।
বেশি আসে। আর এমনিতে এমনিতে কে
আমরা তো আগে লালি বিক্রি করছি আড়াইশো থেকে তিনশো কেজি লালি, শুধু কাস্টমারে নাই।
আচ্ছা আচ্ছা, এমনিতে প্রতিদিন এ, কি পরিমাণ মানুষ আসে?
এমনিতে প্রতিদিন, কালকে তো বিক্রি করছি দুই দেড়শো কেজি।
তার মানে আপনার এখান থেকেই সবকিছু বিক্রি হয়ে যায়, বাজারজাত করা লাগে না।
এখান থেকে সব আমরা কোনো খাই না, না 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 আমরা এখান থেকে খুঁজতাই, সব কাস্টমারে নিয়ে যাবে, খালি গরম বিচারে সব গরম দিই,
এখানে কি বেশি কাস্টমার আসে না আপনার এ, ব্যাপারীরা আসে?
বিভিন্ন ব্যাপারই না, আমরা সব কাস্টমার। হ্যাঁ, দশ কেজি, বিশ কেজি, পাঁচ কেজি, ছ কেজি, দুই কেজি, এমন হলে সব কাস্টমার আসে।
কাস্টমার দেবে না? আচ্ছা আচ্ছা। আর আপনাদের এখানে লালি কি সবসময় পাওয়া যায়?
সব সময় সিজন আপনি পাইবেন, হ্যাঁ সব সময় পাইবেন আপনি, চব্বিশ ঘন্টা।
না না, এখন তো সিজন, এখন কি সবসময় পাওয়া যায়?
আপনি রাত্রে বারোটা এলে আপনি লালি পাইবেন, হ্যাঁ বারোটা একটা বাজে আপনি আইবেন লালি পাইবেন।
পাবে না? আচ্ছা আচ্ছা, আপনি সর্বশেষ আপনার নামটা জানতে চাই।
আমার নাম মোহাম্মদ লুকমান হাকিম, কাশিমপুর।
আপনার আপনার বাড়ি কাশিমপুর না?
এই যে কাশিমপুর, এটা হলো বিষ্ণুপুর বিজয়নগর, এটা বিষ্ণুনগর বিজয়নগর, আমিও বিষ্ণু ইয়ে কাশিমপুর বিজয়নগরের ব্রাহ্মণবাড়িয়া।
আপনি যেখানে আপনার অবস্থান আছেন বিষ্ণুপুর না? জি, বুঝতে পারছি। আচ্ছা, এখানে আপনারা কতজন মানে শ- শরীকে না এক এক একক?
না না এখন গেল না, হ্যাঁ আমি বর্তমানে আমরা দুইজন, আর আরেকটা পার্টি আছে মনে করেন সাতজন আটজন, সাত থেকে আটজন।
জি জি, দুইজনে শরিকানা না? হুম।
তারপর একবার রাত্রে ওই যে আটটার থেকে এগারোটা বারোটা বাজবে, ওর পার্টি আছে তিন চারজন, মানে তিন তিন টাইমে চলে এটার মধ্যে।
আর স- দুইজন শরিকানা, তিনটা আমি চলে আর শরিকানা দুইজন।
আর শরিকানা দুইজন, মানে নিজস্ব আমরা দুইজন একসাথে পার্টনারে।
বুঝতে পারছি। হ্যাঁ। আচ্ছা, আপনাদের এখানে কত টাকা আপনার কেজি বিক্রি হচ্ছে লালি?
আমরা একশো পঞ্চাশ টাকা কেজি বেশি, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর সামনে কি এই দরটা থাকবে না আরো বাড়বে?
না এদের আমরা কোনো খুচরা এই এই দরে আমরা সবসময় এই দরে পঞ্চাশ একশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, আপনাদের এখান থেকে যদি কেউ কোনো পাইকার নিয়ে যায় তারা কি পরিমাণ বিক্রি করে মানে ধারণা?
আমরা আসল কথা কি, আমরা পাইকারি কাছে বেশি না, আমরা খুচরা বেশি, খুচরা আমরা বেশি।
আচ্ছা আচ্ছা। এমনিতে বাজারজাত কত রয়েছে?
বাজার যাতে এটা বাজার যাতে তো কম বেশি, এটা বিভিন্ন ধরনের আপনার বিভিন্ন হানতে লালি আসে, মানুষের কিনা লালিও নেয়।
আচ্ছা আচ্ছা।
আর আমরা এটা হলো অরিজিনাল, এখান থেকে ওটা ওইখানে দিব।
আমরা যতটুকু জানি এখানে কিন্তু খাঁটি মানে অরিজিনাল মানে লালিটা পাওয়া যায়।
হ্যাঁ এটা অরিজিনাল, এটা নির্ভেজাল, এটা কোনো ভেজাল নাই।
আর অনেক সময় বাজারজাত যে লালিগুলা থাকে মিক্স কার থাকে।
বাজার যাতে ওই হ্যাঁ মিসকার হেরা বিভিন্ন একশো একশো তিরিশ টাকা বেচেলা, একশো তিরিশ টাকা বেচলে হেরার ফায়দা আছে।
আচ্ছা, অরিজিনাল পিওরটা তো আপনি একশো পঞ্চাশ টাকা কমে বিক্রি করতে পারবেন না।
না না একশো তিরিশ টাকার বাপে বেচতে পারবে না একশো তিরিশ টাকা অরিজিনাল এরা।
রাইট, thank you.
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।